নমস্কার বন্ধুরা, CHA Aqua Fish Cure চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়। আজ আপনাদের জন্য একটি বিশেষ পর্ব, একটা বিশেষ আকর্ষণীয় একটা জিনিস আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই আকর্ষণীয় জিনিসটা আপনারা দেখতে পাবেন। কি এই আকর্ষণীয় জিনিস? এতদিন আপনারা ভিডিওতে দেখেছেন CHA Aqua Biotech-এর বিভিন্ন অর্গানিক মেডিসিন, যেগুলি মাছের উপর কাজ করে বা মাছ তাতে খুব তাড়াতাড়ি বাজারজাত হয়, মাছের বিভিন্ন রোগ থেকে মাছ মুক্তি পায় এবং মাছ চাষি লাভবান হয়। আজ সেই রকমই একজন চাষি ভাইয়ের বক্তব্য আপনাদের সামনে আনবো, যিনি ইন্ডিয়া নয় বাংলাদেশ থেকে আমাদের CHA Aqua Biotech-এর মেডিসিন ব্যবহার করছেন এবং আপনাদের রেজাল্ট দেখাবেন। বিশেষত আমাদের যে বিশেষ একটা মেডিসিন, যেটা হচ্ছে fishking. এই fishking নিয়ে আগে আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি এই ফিশ কিংয়ের কাজ কি, fishking কি করে বা fishking ব্যবহার করে আপনি কিভাবে মাছ চাষে লাভ করতে পারেন। আমাদের বিভিন্ন রকম মেডিসিন আছে, প্রত্যেকটা মেডিসিন আপনার মাছের উপর কাজ করে বিভিন্ন রকমভাবে। তো এই ফিশ কিংটি কি এবং এই ফিশ কিংটি কিভাবে কাজ করছে আমাদের এই মাছ চাষি ভাইয়ের, এবং আপনারা আগে থেকেই জানেন CHA Aqua Biotech-এর যে সমস্ত মেডিসিন, এইগুলো এখন ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশি মাছ চাষি ভাইদেরও কাছে কিন্তু পৌঁছে গেছে এবং বাংলাদেশি মাছ চাষি ভাইয়েরা কিন্তু এই মেডিসিন ব্যবহার করে কিন্তু 100% মাছ চাষে তারা লাভ করতে পারছে। তো সেই রকমই একজন বাংলাদেশি মাছ চাষি ভাইয়ের ভিডিও আপনাদেরকে দেখাবো, তিনি আমাদের মেডিসিন কিভাবে ব্যবহার করছেন এবং তিনি কিভাবে লাভবান হচ্ছেন এবং বিশেষত ফিশ কিংটি নিয়ে তিনি কি বলছেন সেটা কিন্তু আমরা এই চাষি ভাইয়ের কাছ থেকে জেনে নেব। তো বন্ধুরা, আর দেরি না করে আমরা সরাসরি যাব সেই বন্ধুর কাছে, সেই বাংলাদেশি মাছ চাষি ভাইয়ের কাছে, তিনি কি বলছেন এই fishking নিয়ে। তো চলুন।
হাসান ভাই, এটা আসলে কি বিষয় বলেন তো একটু? এটা তো দেখা যাচ্ছে একদম দানা ছাতুর মধ্যে মনে হচ্ছে।
আসলে হ্যাঁ হ্যাঁ, ছাতুর মতো। তবে এটা একটা বলতে গেলে আমি বলতে চাই যে সবাইকে যাতে না জানে, কারণ আসলে এটা একটা অনেক সিক্রেট একটা বিষয়, কারণ এটা সবাই জানে না যে এটা পুকুরে প্রয়োগ করলে যে কি পরিমাণে খাবার কম লাগে।
আচ্ছা, হ্যাঁ,
আসলে এটা যদি সবাই জানে যায় তাহলে তো আসলে ফিড কোম্পানিগুলো কিন্তু আপনার ফিড বিক্রি করা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
তো যাই হোক, এখন আমি যেহেতু আরো মাছ চাষি আসে, সবাই যাতে উপকার পায় সেই জন্য আমি সবাইকে বলছি যে এই ফিশ কিংটা হচ্ছে এমন একটা উপাদান, আসলে এটা 10 কেজি খাবারের সাথে মাত্র 50 গ্রাম পরিমাণ মিশায় তারপরে আমি খাবারের সাথে প্রয়োগ করি।
আচ্ছা, জি,
আর এর কারণে কি হয়, পানি আমার খাবারের পরিমাণ আগে যেভাবে ব্যবহার করতাম তার থেকে 3 ভাগে 1 ভাগে নেমে আসছে, অর্থাৎ 1 ভাগ।
3 ভাগের 1 ভাগ কিভাবে সম্ভব এটা?
আসলে আসলে কিভাবে সম্ভব, আসলে এটা আসলে আপনি দেখেন যে আমার পুকুরের অবস্থাটা কি। এখন আসলে সকালে তো এই জন্য পানিটা একটু হালকা সবুজ, কিন্তু এটা যখন সূর্যের আলো পড়বে আস্তে আস্তে তখন এই পানিটা আরো গাঢ় সবুজ হবে এবং উপরে শ্যাওলা, দেখেন যে পুকুরে একটা হালকা শ্যাওলার আবরণ দেখা যাচ্ছে।
হুম
এটা সূর্য ওঠার সাথে সাথে বেশি যত তাপ পড়বে তত এই শ্যাওলাটা মোটা হয়ে যাবে এবং মাছে খাবে।
হুম আচ্ছা।
এর জন্য আমার দেখেন যে খাবারের পরিমাণটা অটোমেটিক্যালি তো পুকুরে খাবার তৈরি হচ্ছে। আমি যখন খাবার নিয়ে আসি বাসায় থেকে, দেখি যে আমার পুকুরে খাবার, তাহলে খাবার কেন দেবো আর?
হুম,
আমি যেভাবে খাবার নিয়ে আসি আবার বাসায় সেভাবে নিয়ে যাচ্ছি,
তার মানে পুকুর আপনার প্রাকৃতিক খাবারে ভরে যায়।
ভরে যাচ্ছে। এই জন্য আর আমাকে বাড়তি করে ফিড বা হ্যাঁ ফিড দিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা ফিড দেওয়া লাগে না। তাই এখানে আপনি কি কি মিক্স করছেন, কোন কোন খাবারটা দিচ্ছেন এখানে?
আমি আসলে এখানে আছে আমার ফিড আছে আর হলো খোল আছে।
আচ্ছা,
3-4 দিন আগে খোল ভিজিয়ে রাখছিলাম, তার সাথে আমি সকালে কিছু পরিমাণ fishking দিচ্ছি।
fishking দিচ্ছেন 50 গ্রাম পরিমাণ।
হ্যাঁ, আমি আরো একটু দিয়ে দেখাচ্ছি যে অল্প পরিমাণ, এটা অনেক কম লাগে পরিমাণে।
হুম,
এটা দিলাম এবং এর সাথে দিয়ে এইভাবে মিক্স করে দিয়ে পরে আমি পুকুরে এটা খাবার প্রয়োগ করি।
আচ্ছা, এটা কি ছিটিয়ে দিবেন নাকি না বেঁধে দিবেন?
না, এটা আসলে দেওয়ার অনেক উপায় আছে, তারপরেও যেহেতু এটা ডুবন্ত খাবার মাটিতে যাবে, সব তো আর খাবার মাছে খাবে না, তখন আমার পুকুরে দেখা যাবে কি গ্যাসে হতে পারে।
জি জি, আচ্ছা,
তো আমি একটা নতুন বুদ্ধি করছি, ওই আপনার এটা একটা বস্তার ভিতরে ভরে পানিতে ভাসিয়ে রাখি।
জি, আচ্ছা,
তখন হয় কি এই মাছটা মাছে খাবারের ভিতর থেকে যার যতটুকু প্রয়োজন খাবে, আর যদি না খায় তাহলে আমি বুঝতে পারবো যে খাবারটা খাচ্ছে না মাছে, তখন আমি এটা উঠাই ফেলাবো।
হুম,
উঠাই ফেলালে আমার আবার যাতে পুকুরে কোনো সমস্যা না হয়। আর হ্যাঁ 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 অ্যাক্টিভ।
তার মানে মাছের স্বাস্থ্য খুব ভালো আছে, মাছ খুব অ্যাক্টিভ।
তো আমার এর আগে যে সমস্যাটা হয়েছিল পুকুরে, তখন আমার মাছ ভেসে গেছিল, গ্যাস হয়েছিল।
হুম,
পরে ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে ভাই আমাকে দিয়েছিল হলো সয়েল পাওয়ার আর গ্রো ফাস্ট।
জি,
এটা প্রয়োগ করার পরে আমার এই সমস্যাটা কেটে গেছে।
সমাধান হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমরা দেখি ভাই কিভাবে আসলে কোন পদ্ধতি বের করছে যেভাবে দিলে মাটিতে পড়বে না এবং গ্যাস হবে না। একটু দেখি ভাই কিভাবে খাবারটা দেয়।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমার এই হাসান ভাইয়ের পুকুরের মাছগুলো দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ এবং বেশ স্বাস্থ্য ভালো। আমরা কিছুদিন আগে আসছিলাম, তখন দেখছিলাম যে এই পুকুরের পানি অনেকটাই ঘনত্ব এবং কালারটা খুবই খারাপ ছিল। তারপরে হাসান ভাই কিছু প্রোডাক্ট ব্যবহার করার জন্য পানিগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখেন একদম পরিষ্কার। আমরা আগের বার যখন আসছিলাম পানিগুলো কালো ছিল, কিন্তু এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবং ওই দূরে দেখতে পাচ্ছি আমরা যে শ্যাওলা জমছে মোটামুটি মাছের প্রাকৃতিক খাবার হিসেবে। হাসান ভাই একটা ভালো বুদ্ধি বের করছে, কারণ মাছের খাবারটা নিচে গেলে গ্যাস হতে পারে বা কিছু মাছ আছে যেগুলো নিচের দিকে নিচের পানিতে যায় না, তাদের জন্য সমস্যা। ভাই এই যে রশিতে বেঁধে তারপরে টেনে টেনে এমনভাবে একটা পজিশনে দিয়ে দেয় যেন সব মাছগুলো এসে ঠিক মতো এই খাবারটা খেতে পারে। খুবই ভালো একটা আইডিয়া, হাসান ভাইকে ধন্যবাদ।
তো বন্ধুরা দেখলেন আমাদের বাংলাদেশি চাষি বন্ধু কি বললেন। বাংলাদেশ নয়, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা কোনাতে কোনাতে কিন্তু পৌঁছে গেছে এই CHA Aqua Biotech-এর অর্গানিক মেডিসিন, এবং এই মেডিসিন দিয়ে কিন্তু সমস্ত মাছ চাষিরা মাছ চাষে লাভ করতে পারছেন। আপনিও একবার ব্যবহার করে দেখুন, আপনিও লাভ করতে পারবেন 100%। আপনি মাছ চাষে দীর্ঘদিন ধরে লসের সম্মুখীন হচ্ছেন, লাভ করতে পারছেন না, একবার এই অর্গানিক মেডিসিন দিয়ে চাষ করে দেখুন, আপনি 100% লাভ করতে পারবেন, আপনি গ্যারেন্টির সঙ্গে মাছ চাষ করতে পারবেন এবং আপনার মুখে হাসি ফুটবেই। এবং আপনার মুখে হাসি ফোটানোর জন্য, আপনার লাভদায়ক চাষ করানোর জন্যে, আপনাকে মাছ চাষ শেখানোর জন্যে CHA Aqua Fish Academy কিন্তু আপনাদেরকে মাছ চাষের ট্রেনিং দিচ্ছে। সেই ট্রেনিং যদি পেতে চান এবং আপনার মাছের যে কোনো প্রবলেমে যদি আপনি এই অর্গানিক মেডিসিন একবার ব্যবহার করেন, আপনি বুঝতে পারবেন এই মেডিসিনের কি মারাত্মক ফল, এই মেডিসিন ব্যবহার করে কিভাবে মাছ চাষিরা লাভ করছে, এই মেডিসিনের কার্যকারিতা, এই মেডিসিনের গুরুত্ব সবই আপনারা জানতে পারবেন। সেই জন্য আপনাকে একবার হলেও কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহার করে আপনি মাছ চাষ করে 100% লাভ করতে পারবেন। তাই বলছি বন্ধুরা, একবার হলেও অর্গানিক মেডিসিন দিয়ে চাষ করে দেখুন, 100% লাভ করতে পারবেন। এবং আমাদের যে সমস্ত চাষি ভাইরা এখন মেডিসিন দিয়ে ব্যবহার করছেন এবং তারা যেমনভাবে লাভ করছেন, আপনিও কিন্তু ঠিক তেমনভাবে লাভ করতে পারবেন। আপনার চিংড়ি, গলদা, ভেনামি, বাগদা সহ আপনার IMC, রুই, কাতলা, মৃগেল, এছাড়াও আপনার ক্যাটফিশ যেমন শিঙি, মাগুর, এইরকম যে কোনো মাছ চাষি কিন্তু আপনারা এই অর্গানিক মেডিসিন দিয়ে চাষ করে লাভ করতে পারবেন 100%। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো বলবেন এবং ভালো লাগলে একটু লাইক করবেন এবং মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, সেটা কিন্তু আপনার মাছ চাষের পক্ষে অনেকটাই লাভজনক হবে। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং ভালো লাগলে ভিডিওটি একটু লাইক করবেন এবং অর্গানিক পদ্ধতিতে যদি আপনারা মাছ চাষ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। Thank you, নমস্কার।